তুই যে আমার জিনিসগুলো চুরি করেছিস আমাকে জিজ্ঞেস করেছিস? কেন তুই আমার জিনিসে হাত দিয়েছিস?
এটাই হচ্ছে সেই বিশেষ ছাত্রী, ছোটা প্যাক বড়া ধামাকা।
কালকে পড়তে আসেনি, সারাক্ষণ বাথরুমে দেড় ঘন্টা লুকিয়েছিল, ওর মা দিদি খুঁজেছে গোটা পাড়া। তুই যে আমার জিনিসগুলো চুরি করেছিস আমাকে জিজ্ঞেস করেছিস? কেন তুই আমার জিনিসে হাত দিয়েছিস? তুই আমাকে বল, আমাকে ব্লাশার দিবি?
মেয়েটি আমার কাছে টিউশন পড়তে এসে সব জিনিস চুরি করতে শুরু করে আস্তে আস্তে।
তুই আমাকে সাড়ে তিন হাজার টাকা দিবি কি ভাব?
ক্লাস ফোরে পড়ে মাত্র, খুব একটা বেশি বয়স না, সামান্য ছোটো বয়স। আজকালকার বাচ্চারা অনেক অ্যাডভান্স, ঠিক আছে, সবই বোঝে আর কি।
কি ভাব, তুই কি করবি? পুরো নষ্ট করে দিয়েছে সব জিনিসগুলো। দেখ এতগুলো, আমি এতদিন মেকআপ করেছি একটা কিচ্ছু নষ্ট হয়নি।
কত করে যে তুই ঘর থেকে
তুই আমার থেকে আমার ঘরের জিনিস উঠিয়েছিস কেন? তুই মাকে বলেছিস ম্যামকে, তুই মাকে কি বলেছিস? মা তো দেখেনি এসব জিনিসপত্র, তো মা কি বলেছে? তুই আমার জিনিস হাত কেন দিয়েছিস আগে বল। মাকে ফোন করে বল সব জিনিস নিয়ে আসতে, তারপর আমি ছাড়বো। নইলে বল সব জিনিস নিয়ে আসো, আমার প্রত্যেকটা ব্রাশ, যতগুলো ব্রাশ নিয়েছিস সব আমার গোনা আছে, প্রত্যেকটা ব্রাশ, প্রত্যেকটা লিপস্টিক, প্রত্যেকটা ক্রিম, তারপর কি কি ফাউন্ডেশন নিয়ে গেছিস জানিস তো? ভালোই তো জানিস ওটাকে ফাউন্ডেশন বলে, এটাকে ক্লিপ বলে, এটাকে কানের কি যেন আর কি কি নিয়েছিস, লিপস্টিক নিয়েছিস, হাইলাইটার নিয়েছিস, ব্লাশার নিয়েছিস, আইল্যাশও নিয়ে গেছিস? আইল্যাশ চোখে যেটা লাগায়, সত্যি করে বল।
মা কালী বলছে এটা নিয়ে।
মা কালী নিচ্ছিস কার নাম রে? তুই তো সব জিনিস আমার চুরি করে নিয়ে যাচ্ছিস। ওর মা কালী কাকে ডাক?
এইখানে ও সম্পূর্ণ ঠাকুরের দিব্যি দিয়ে মিথ্যে কথা বললো। আমার ঘরের জিনিস আমার মিসিং, আমি বুঝতে পেরেছি। তাকে যখন বলা হয়েছিল পরের দিন সব নিয়ে আসবি, সেম আইল্যাশ নিয়ে এসেছিলো। আর সব কটা জিনিস আনতে পারিনি, কম বেশি দু চারটে লিপস্টিক আর দু একটা ব্রাশ, তার মধ্যে সব নষ্ট করে দিয়েছে। আমি বলছি কিচ্ছু লাগবে না, তুই যেমন নিয়ে গেছিস তেমনি নিয়ে যা, আমি কিচ্ছু নেবো না, সব ইউজ করা জিনিস।
ওই অশান্তি কোনো ভালো লাগবে না।
কিসের অশান্তি? কোনো কিছু অশান্তি না, তুমি একটুখানি বোঝো। অশান্তি কিসের অশান্তি? আমার জিনিস আমি চাইছি, আমি চোর? এটা কি ইউজ করার মতো আছে? এটা মাটিতে ফেলে দিলেও কেউ নেবে না, হাত দিয়ে নষ্ট হয়ে গেছে জিনিসগুলো।
এ বল, ওর মা এখন বলবে যে আমার মেয়ে বলে কি তুমি দিয়েছো, আমি কি জানি।
আচ্ছা আমি কি জানি, ওর মা হিসেবে আমিও যদি ওর মায়ের জায়গায় থাকতাম আমিও এটাই বলতাম, আমার মেয়ে বলেছে তুমি দিয়েছো, আমি কি জানি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জায়গায় তোমাকেও বলতাম তুমি এ কথা বলতাম, আমার মেয়ে দিয়েছে আমি কি জানি। এখন ওকে সামনে রেখে যদি বলি না আন্টি আমি দিইনি, ওকে জিজ্ঞেস করুন আমি দিয়েছি কিনা, ও যা বলবে তাই হবে। ওর মুখ থেকে যা বেরোবে হ্যাঁ তো হ্যাঁ, না তো না। ও যদি বলে হ্যাঁ ম্যাম খুশি মুখে দিয়েছে তাহলে তাই, ও যদি বলতে পারে ম্যাম আমি খুশি মুখে দিয়েছি তাহলে ওর মায়ের সামনে আমি মিথ্যাবাদী হবো। বলতে পারবি আমি দিয়েছি? মাকে ডাক।
ফোন কর, ফোন কর, ফোন কর, চান করবো তাড়াতাড়ি।
কি কোথায় জিনিসগুলো রাখা আছে সব নিয়ে আসতে বল মাকে, নাহলে বল টাকা দিয়ে আসতে। আমি ফোন করছি। লোকের বাচ্চা দিয়েছি
যেদিন থেকে লিখছে সেদিন থেকে ব্যাগেই ছিল, তাহলে
না, আজকে হয়তো ব্যাগ দেখেছি বই বার করতে গিয়ে।
কে দেখলো?
বাড়িতে যখন জানানো হয় তখন বলছেন যে ঠিক আছে, বাচ্চা মেয়ে ভুল করেছে, হতেই পারে, আপনি ওকে বাড়ি পাঠিয়ে দিন, আমরা ওর ব্যবস্থা নেবো। ঠিক আছে, যথারীতি তাকে পরে বাড়ি পাঠানো হয়। তারপরের দিন ফোন করা হয় যে আপনার জিনিসগুলো নিয়েছেন, আপনি দিয়ে যাবেন। তারপর কিছু কথা বলার পর বলছেন যে আপনারা কি করছিলেন। মেয়েটির মায়ের কথা অনুযায়ী নাকি আমাদের দোষ, ও যে চুরি করেছে সেটা ওর কোনো দোষ নেই, তাতে আমাদের দোষ, যেন আমরা ওকে দেখিনি কেন। এইখানে হচ্ছে ওর মায়ের দাবি, আমরা কি করছিলাম। সেই টাইমে হয়তো আমি কলেজ যাওয়ার জন্য রেডি হতাম, না পড়তে যাওয়ার জন্য রেডি হতাম, তাই ওর সামনে হয়তো ওই আলমারিটা খুলে আমি একটু রেডি হতাম, সেই ফাঁকে ও দেখে নিয়েছে। তারপর ধীরে ধীরে আস্তে আস্তে প্রোডাক্ট নিতে শুরু করে। আমি কখনোই প্রমাণ ছাড়া একটা বাচ্চার ওপর দোষ লাগাতে পারি না, সে এখনও বাচ্চা, তার মা বাবাও নাকি বলেছে বাচ্চা, ঠিক আছে, বাচ্চা হিসেবে একটা জিনিস নেয়, দুটো জিনিস নেয়, মেকআপের সব জিনিস নেয় না, এটা তো কখনোই মানা যায় না। তারপর নাকি যথাযথ বলা হয়েছিল ওর পেরেন্টসদের, দিয়ে বলেছিলেন যে আপনি কি বলছেন, আমার মেয়ে নাকি চোর, আমার মেয়ে নাকি চোর, আমি নাকি ওদেরকে শিখিয়ে দিয়ে পাঠিয়েছি ম্যামের বাড়ি থেকে এই জিনিস নিয়ে আসবি, সেই জিনিস নিয়ে আসবি। মানে এত যে বড় একটা কাজ করেছে, ওদের চোখে মুখে কোনো মায়া মমতা কিছু নেই যে না জিনিসটা আমরা ভুল করেছি, আমাদের ভুল। এদিকে গার্জেন গলা উঁচু করে বলছে যে আমার মেয়েকে আপনি চোর বলছেন। যদি স্বচোখে দেখা হয় না, ওই বাচ্চা মেয়েটি চুরিই করেছে। কথাটা শুনতে খারাপ হলে এটাই বাস্তব।
যখন ওনাকে বলা হয় যে এতগুলো প্রোডাক্ট ও বাড়ি নিয়ে যাচ্ছে, আপনি কি খেয়াল করে দেখেননি? দিয়ে নাকি উনি বলেন যে ওনার মেয়ে ওনাকে বলেছে যে ম্যাম খুশি হয়ে পড়া পারতো, তাই আমি ওকে দিতাম, আয়নার সামনে দাঁড় করিয়ে দিতাম, নিয়ে নাকি বলতাম যেটা পছন্দ তোর তুই সেটা নিয়ে নে। ওর মাও ভাবতো হ্যাঁ হতেই পারে, বাচ্চার মন পড়ার জন্য আমি নাকি তাকে বলেছি। একবারও কল করে দরকার মনে হয়নি ওনার জানার। ওনাকে যখন বলা হয় বলেছিলেন যে ওর আগের দিদিমণি নাকি তাই করতেন, এর জন্য উনিও ভাবেননি কখনো এই বিষয়টা। যারা ভাবছেন টিউশন শুরু করবেন তারা একটু সতর্ক হয়ে শুরু করবেন, আর কখনো কোনো স্টুডেন্টকে একা ছাড়বেন না, আর বাচ্চা ভেবে তো কখনোই ছাড়বেন না। বাচ্চারাদেরকেও আজকাল কম ভাববেন না। আর আজকালকার যুগে তো বাচ্চারা খুবই অ্যাডভান্স, এদিকে পড়া করেন এদিকে সব বোঝে।